আসসালামু আলাইকুম। বিগত সালে আসা বাংলা সাহিত্য থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর থাকবে My Classroom এর এখনকার আয়োজনে। আপনারা যারা চাকরি পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য এই আয়োজনটি গুরুত্বপূর্ণ হবে। আর হ্যাঁ, আমরা প্রত্যেকটি প্রশ্নে চারটে অপশন রেখেছি, পরীক্ষা ঠিক যেভাবে আসে আপনি প্রত্যেকটি প্রশ্ন শোনার সাথে সাথেই চেষ্টা করবেন সঠিক উত্তরটি মিলিয়ে নিতে আমাদের সাথে। দেখি কয়জন কয়টি প্রশ্নের উত্তর দিতে পারে সেটি আমাদেরকে কমেন্টস করে জানাবেন। শুরু করছি আজকের আয়োজন। প্রথম প্রশ্নটি ছিল শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতাকে? শ্রীকৃষ্ণ কীর্তন বাংলা সাহিত্যের একটি প্রাচীন কাব্য। বাংলা সাহিত্যের একটি প্রাচীন কাব্য হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন। এর রচয়িতা হচ্ছে বড়ু চণ্ডীদাস। সঠিক উত্তর খ। পরের প্রশ্নে শূন্যপুরাণ রচনা করেন কে? শূন্যপুরাণ গ্রন্থের রচয়িতা রামাই পণ্ডিত। শূন্যপুরাণ গ্রন্থটি রচনা করেছেন রামাই পণ্ডিত। নগর পুড়িলে দেবালয় কি এড়ায় বিখ্যাত প্রবচনের কবি কে? এই ভাবদ্যোতক প্রবচনটি কবি হচ্ছে ভারতচন্দ্র। তিনি ভারতচন্দ্র। পরের প্রশ্নে রোমান্টিক প্রণয়োপাখ্যানের প্রথম কবিকে? রোমান্টিক প্রণয়োপাখ্যানের প্রথম কবি হিসাবে শাহ মোহাম্মদ সগীরকে ধরা হয়। সঠিক উত্তর কতে শাহ মোহাম্মদ সগীর। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস আলালের ঘরের দুলাল প্রকাশিত হয় কোন বছরে? এটি এরকম প্রশ্ন অনেকবার আসতে দেখেছি। বাংলা সাহিত্যের প্রথম উপন্যাস কোনটি? সঠিক উত্তর ছিল আলালের ঘরের দুলাল। এখন প্রশ্ন হচ্ছে এই আলালের ঘরের দুলাল প্রকাশিত হয় কোন বছরে? এটি প্রকাশিত হয় আঠারোশো আটান্ন সালে। সঠিক উত্তর খ, আঠারোশো আটান্ন সাল। বাঙালির ইতিহাস বইটির লেখককে? বাঙালির ইতিহাস লিখেছেন নিহার রঞ্জন রায়। বাঙালির ইতিহাস লিখেছেন নিহার রঞ্জন রায়। বাংলা গদ্যের জনককে? বাংলা গদ্যের জনক হিসেবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে স্বীকৃত করা হয়। সঠিক উত্তর ক, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর রচিত ব্যাকরণ গ্রন্থ কোনটি? ব্যাকরণ কৌমুদী বাংলা ব্যাকরণের একটি প্রধান গ্রন্থ, রচয়িতা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। সঠিক উত্তর ব্যাকরণ কৌমুদী। পাঞ্জেরি কবিতাটি ফররুখ আহমেদের কোন কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত? পাঞ্জেরি কবিতাটি ফররুখ আহমেদের কাব্যগ্রন্থ সাত সাগরের মাঝি এটিতে অন্তর্ভুক্ত। সঠিক উত্তর খ, সাত সাগরের মাঝি। কাজী নজরুল ইসলামের রচনায় নির্মিত চলচ্চিত্র কোনটি? কাজী নজরুল ইসলামের রচনাকে ভিত্তি করে নির্মিত চলচ্চিত্র হচ্ছে বিদ্যাপতি। সঠিক উত্তর খ, বিদ্যাপতি। পরের প্রশ্নে পুনশ্চ গদ্যকাব্যের রচয়িতা কে? পুনশ্চ বাংলা সাহিত্যের একটি জনপ্রিয় গদ্যকাব্য যেটি রচনা করেছেন রবীন্দ্রনাথ ঠাকুর। কতে রয়েছে সঠিক উত্তর রবীন্দ্রনাথ ঠাকুর। চন্দরা রবীন্দ্রনাথ ঠাকুরের কোন ছোট গল্পের চরিত্র এবং কার নাম? সঠিক উত্তর হচ্ছে শাস্তি।
পরের প্রশ্নে, কবি বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি উপাধি দেন কে? কবি বিহারীলাল চক্রবর্তীকে ভোরের পাখি বলা হয়। প্রশ্ন হচ্ছে, এই যে ভোরের পাখি, এই উপাধিটি বিহারীলাল চক্রবর্তীকে কে দিয়েছিলেন? তিনি রবীন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর গ, রবীন্দ্রনাথ ঠাকুর। নির্জনতম কবি হিসেবে পরিচিত কে? জীবনানন্দ দাশকে নির্জনতম কবি বলা হয়। কবি জীবনানন্দ দাশকে নির্জনতম কবি হিসেবে বলা হয়, স্বীকৃতি দেওয়া হয়। বাংলার মিল্টন উপাধিটি কোন কবির? বাংলার মিল্টন উপাধি পেয়েছেন হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর রয়েছে কতে হেমচন্দ্র বন্দ্যোপাধ্যায়, তিনি উপাধি পেয়েছেন বাংলার মিল্টন। মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম কি? মানিক বন্দ্যোপাধ্যায়ের পিতৃপ্রদত্ত নাম ছিল প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। প্রবোধ কুমার বন্দ্যোপাধ্যায়। ফররুখ আহমেদের মুহূর্তের কবিতা কোন আঙ্গিকের সাহিত্যকর্ম? মুহূর্তের কবিতা ফররুখ আহমেদের একটি সনেট সংকলন। সঠিক উত্তর গ, সনেট সংকলন। কাশবনের কন্যা উপন্যাসের লেখক কে? কাশবনের কন্যা উপন্যাসের লেখক হচ্ছে শামসুদ্দিন আবুল কালাম। কত রয়েছে সঠিক উত্তর শামসুদ্দিন আবুল কালাম। বিন্দু বিসর্গ কোন শ্রেণীর গ্রন্থ? বিন্দু বিসর্গ গ্রন্থটি একটি আত্মজীবনী। সঠিক উত্তর খ, আত্মজীবনী। আমি কোনো আগন্তুক নই কবিতাটির কবিকে? আমি কোনো আগন্তুক নই এটি লিখেছেন কবি আহসান হাবিব। কবি আহসান হাবিব। কবিতার নাম হচ্ছে আমি কোনো আগন্তুক নই। আমার পরিচয় রচয়িতাকে? আমার পরিচয় এই গ্রন্থের রচয়িতা সৈয়দ শামসুল হক। সৈয়দ শামসুল হক। স্বাধীনতা তুমি কবিতাটি কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? এটি বন্দি শিবির থেকে এই কাব্যগ্রন্থের অন্তর্গত। কবিতার নাম স্বাধীনতা তুমি, লিখেছেন শামসুর রহমান। এটি বন্দি শিবির থেকে এই কাব্যগ্রন্থের অন্তর্গত। একাত্তরের যিশু গল্পের রচয়িতাকে? একাত্তরের যিশু গল্পটি লিখেছেন শাহরিয়ার কবির। সঠিক উত্তর ক, শাহরিয়ার কবির। হুমায়ুন আহমেদের শ্যামল ছায়া উপন্যাসের পটভূমি কোন ঘটনা? শ্যামল ছায়া উপন্যাসের পটভূমি কোন ঘটনা? হুমায়ুন আহমেদের শ্যামল ছায়া উপন্যাসের পটভূমি হচ্ছে বাংলাদেশের মুক্তিযুদ্ধ। সঠিক উত্তর ক। পঞ্চগ্রাম উপন্যাস লিখেছেন কে? পঞ্চগ্রাম উপন্যাসের লেখক তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়। সঠিক উত্তর কতে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়।
কল্লোল পত্রিকার প্রথম সম্পাদক কে ছিলেন? কল্লোল পত্রিকার প্রথম সম্পাদক দীনেশ রঞ্জন দাস। দীনেশ রঞ্জন দাস তিনি কল্লোল পত্রিকার প্রথম সম্পাদক। সুলতানার স্বপ্ন কোন ধরনের গ্রন্থ? সুলতানার স্বপ্ন এটি একটি উপন্যাস। সঠিক উত্তর ক, উপন্যাস। একটি প্রশ্ন করে সুলতানার স্বপ্নের লেখককে দেখি কতজন সঠিক উত্তর দিতে পারেন। উপন্যাসিককে, উপন্যাসিকের নামটি একটু লিখবেন। আজ এ পর্যন্তই ছিল। এতক্ষণ পর্যন্ত যারা My classroom এর সাথে ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।